বহরমপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে ডাক্তার নির্মল কুমার সাহার। জেনারেল সার্জন হিসেবে বহরমপুরে বেশ পরিচিতি রয়েছে নির্মল কুমার সাহার। তবে রাজনীতির সঙ্গে প্রত্যক্ষ কোনো যোগ নেই। বহরমপুর লোকসভা থেকে পাঁচবারের সাংসদ অধীর বাম জামানায় জিতেছেন দুবার, জোড়াফুল জামানায় দুবার এবং এই পাঁচবারই শাসক দলের বিরুদ্ধে একা লড়াই করে জিতেছেন অধীর। বহরমপুর মানেই কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এই শহর অধীরের দুর্জয় ঘাঁটি হিসেবে পরিচিত। রেলের প্রতিমন্ত্রীও হয়েছেন। জনপ্রিয়তাও বিশাল। দশকের পর দশক ধরে বন্যা হোক কিংবা বিবাহ অথবা চাকরি বাকরি, সবসময় মানুষ কাছে পেয়েছেন অধীর চৌধুরীকে। গরিবের বন্ধু বলে পরিচিত অধীরকে মানুষ কখনো আখ্যা দিয়েছেন মুর্শিদাবাদের নবাব কিংবা বহরমপুরের রবিনহুড বলে। জেলার বাকি নেতারা বরাবরই গা ঢাকা থেকেছেন অধীরের ছায়ায়। তৃণমূল জামানায় তারাই আশ্রয় নিয়েছেন তৃণমূল কংগ্রেসে। তাই অধীরের পরিচিতির ছায়ার সমান্তরালেই যে নিজের লড়াইয়ের ক্ষেত্রটা প্রস্তুত করতে হবে নির্মল কুমার সাহাকে, তা কার্যত স্পষ্ট। এতদিন মানুষের জীবন বাঁচানোর লড়াইয়ে ছিলেন নির্মল, এবার বিজেপি প্রার্থী করার ক্ষেত্রে পাল্টে যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, samay kolkata.